কত যে আলো ভরা সুদূর গগনে।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন, আর মুইও ভালো আছি। এই তো সকালে কাজ টাজ কমপ্লিট, এলা স্নান করে নিলাম। স্নান টান করার পর পূজা করা কমপ্লিট হয়া তারপরে আসুং চা খাওয়ার। তো প্রথমে চা বানাচ্ছুং মোর শ্বশুরের জন্য। শ্বশুর যেহেতু চা খাবে, তো কড়া লিকারে চা খায়, আবার চিনি ছাড়া খায়, দুধ চাই খায়। কি ভেজাল! আমার বাড়ির চা করে গেলে তিন রকমের চা করা খায়, এক রকমের চা আজকে বানাঙে নেই, আলসি লাগি ধরছে ওর জন্যে। তো প্রথমে শ্বশুরের চাটা বানিয়ে ফেলালুম, যেহেতু শ্বশুর কড়া করে চা খায়, তো চিনি চা পাতা মানে চিনি কম, চা পাতা বেশি কড়া, আর মুই যেহেতু চিনিটা খাং, তো সেই কারণে শ্বশুরের চাটা প্রথমে নামে নিয়ে তারপরে মোর চাটা বানিয়ে ফেলালুম। আর মার চাটা বানাং নাই, কারণ মার অনেকটা লেট আছে, অনেকটা কাজ আছে বলে। আর তারপরে দেখো মোর কাণ্ড, মোর না সর দিয়া চা খাওয়ার সত্যি মোক খুব ভাল লাগে, তো সেই কারণে মুই সর দিয়া চা খাওয়া আচ্ছুং। মানে চা যে কোনো সময়ই আর কি, যখনই মুই চাটা খাইম, তখনই মোর চোখের সামনে আগত দেখিম যে দুধের সরটা আছে কিনা। আর এমনিতেও দুধের সর দিয়ে কিন্তু মুই খাওয়ার খুব ভালোবাসাং, এমনি দুধের সর আর কি চিনি মিক্সড করিয়া। তারপর মানে সরটা ফাটি ফাটি গেছে, ওই কারণে এমন হয়ে গেছে। তারপর মা বেটির জন্যে, যেহেতু মা আর বেটি খামু, তো সেহেতু নিয়ে আসলুম এলা, মা আর বেটি খামু, যেহেতু হরলিক্স শেষ হয়ে গেছে মামামের জন্যে, তো ভাবলাম শুধু দুধ আর মুড়ি নিয়ে খাবে।
আজ এলে কাছে ওগো, এ শুভ লগনে, শেষ না হয় রবে, মন সেই তো চায়, নিশিদিন স্বপ্ন।
তারপর মাম্মামের পড়াশোনা কমপ্লিট করিয়া তারপর চলে আসলাম রান্নাঘর। আর সন্ধ্যার সময় আর কি, রাত্রিবেলা এটা কি রান্না করলুম, তো এই যে হালকা পাতলা করে আজকে মানে এই ছোলা আর ইসে দিয়ে আলু দিয়ে সবজি আর রুটি বানিয়ে যাচ্ছুং। মুইও খুব রুটি খাওয়ার ভালোবাসি। এই যে মোর শাশুড়ি মা, মোর শাশুড়ি মা রুটি খাওয়া একদমই পছন্দ করে না, তো মার জন্যে আছে ভাত। আর মা, বেটি আর মোর শ্বশুর, আর যেহেতু মোর বর থাকে না, তো সেই কারণে আমরা তিনজনে খামু রুটি। আর এই যে দেখো কতলাখান রুটি ভাজি যাচ্ছুং, তো মা বেলি দিবাচ্ছে আর মুই ভাজি যাচ্ছুং। তো আমরা এমনটাই করে রুটি হয়তো কাও বেলি, কাও ভাজি, তো এমনটাই করিয়া মানে কাজ করি আর কি। তো যেহেতু মুই রুটি বেলিলে ভাজিলে কোনো সময় অসুবিধা হয়, অল্প থাকলে ঠিক আছে। তারপর দেখো একান ভাজিলুম তেল দিয়া, তারপরে মোর বেটি খাবে এমন করিয়া মোড়ে মোড়ে, মানে এত জাতের জাত খাওয়া বানার লাগে তোমার লাগে আর কি কম। আর রান্নাঘরটা তো মোর একদম সব থেকে বলে ফেভারিট প্লেস, তো সেই কারণে মুই এই রান্নাঘরেতে ভিডিও করং বেশিরভাগ। আর যেহেতু লাইট উপরত লাইটটা অতটাও মানে ভালো ক্যামেরার আলোটা পড়ে না, তো সেই কারণে হয়তো কালো কালো আর কি।
তো হয়তো তোমরালা আশীর্বাদ আর ভালোবাসায় যদি আর একটা রিং লাইট কিনির পাং, তো তার জন্য খানিক বেশি বেশি করে like, comment, share করো। তো দেখো, ফাইনালি মোর রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। মা ওদি বেলি দিবাচ্ছে আর মুই রুটি ভাজাচ্ছুং, আর এলা আমরা খামু। তো অনেক বড় ফ্যামিলি হইলে যা হয়, তো অনেক বড় না হয়, ছোটই আছে আপাতত। তো যেলা বিয়ে হয়ে আসলুম সেলা অনেক বড় ছিল, ওই হিসেবে এলা ছোটই আছে। তো মা বেটি এটিকোনা সকালকার খাবার খাওয়া হচ্ছিল। তো মাম্মাম এটিকোনা নাচে হচ্ছিল, পাশত টিভির গান হওয়া ছিল, তো ওই কারণে নাচে হচ্ছে। চলো তাহলে টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগত, নেক্সট কোনো ব্লগত। তো 2 দিন থেকে কোনো ব্লগ ছাড়ির পাং নাই, নিজস্ব কিছু পার্সোনাল শরীরের অসুবিধা ছিল, তো সেই কারণে ছাড়িবার পাং নাই। টাটা, বাই বাই সবাইকে।
ভরে দিলে মন তুমি এসে আজ হৃদয়ে।